আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা জাম্বু লাইট চান, বড় পাওয়ারফুল আলো দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকে একদম আলোকিত দেখায়া পরে আপনাদেরকে দেখাবো। আলো দেখে পরে নেবেন। আর অবশ্যই খেয়াল করবেন, এটা কিন্তু স্ট্যান্ডে লাগানোর জন্য। এখন আমি ব্যাটারিগুলো ঢুকাবো। প্রত্যেকটা ব্যাটারি ঢুকানোর সময় সমানটা নিচের আর উপরের একটা অংশ, আর ব্যাটারি সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন, যেখান থেকে নেন মিলিয়ে নেবেন। অনেকজন 8টা ব্যাটারি দিয়ে বিক্রি করে, একদম কম দামি ব্যাটারিগুলো দিয়ে আবার এই দামি ব্যাটারিগুলো রেখে দেয়। একটা ব্যাটারির দাম 400 টাকা অরিজিনাল ব্যাটারি, আর কম দামি 100 টাকা, আপনার 100-150 টাকা ব্যাটারি লাগায় বিক্রি করে 8টা ব্যাটারি। বাতবাজি থেকে সবাই সাবধান থাকেন ভাই। এই যে চারটা অরিজিনাল প্যাকেট খুললে চারটা ব্যাটারি পাবেন। হ্যাঁ, এই দেখেন চারটা লাগাইতেছি এখন আমি। এখন আমি আলোটা দেখাবো। আলোটা দেখেন কি পরিমাণের আলো হয় ভাই। এই যে পুরার মাথাটা টাইট দিয়ে নেবেন, সম্পূর্ণ টাইট দেওয়ার পরে এখন এই যে আমি দুইটা সুইচ আছে, এই যে পার্সেন্ট শো করতেছে, 79% চার্জ আছে, একটু খেয়াল করেন, 100% ফুল হলেও শো করবে। এখন আমি একটু বিল্ডিংয়ে লাগা দেখি, এটা আমার হাফ কিলো আলো, এই যে হাফ কিলো, এই বিল্ডিংটা আমার বাড়ি থেকে হাফ কিলো। এখন দেখাচ্ছি, এখন আমি জুম ইন আউট করব, একটু খেয়াল করেন, প্রত্যেকটা আলো কিন্তু তীরের মতো। এখন বাসা বাড়িতে মারলে আসলে মানুষজন বিরক্ত হবে, এই জন্য আমি এই বিল্ডিংটাতে দিচ্ছি। এই বিল্ডিংটা সম্পূর্ণ খালি, এই জন্য দেখছেন আলো পুরো ছড়া যাবে তীরের মতো। এই আপনি যে মারতেছেন এটা অন্য কেউ কিন্তু দেখতেছে, একদম আপনার কি বলে এই যে কি তীরের মতো আলোগুলো অন্য কেউ দেখতে পারবো, আপনি দেখতে পারবেন না এত দূর ক্লিয়ার পর্যন্ত। যথেষ্ট হাফ কিলো 1 কিলো সুন্দর দেখতে পারবেন। এই যে জুম আউট করতেছি, যারাই নেবেন অবশ্যই এটা প্রাইস 6000 টাকা একদম, দামাদামি করতে পারবেন। যারা নেবেন ফোন নাম্বার দিবেন, 64 জেলা হোম ডেলিভারি। হাই লো আছে, হাই চালাইলে লোতে চালাইলে ডিপ ডিপার আছে, এটা আপার ডিপার। আপনার হাই চালাইলে 5 থেকে 6-7 ঘন্টা চালানো যায় অন অফ করে ইউজ করলে, আর লোতে চালালে আপনার দেখা যায় 12, 13, 14 ঘন্টাও চালানো যায়। এই যে এখানে দুইটা সুইচ আছে, এটা হলো আপার ডিপারের জন্য, পাশেরটা হলো আপনার ডাইরেক্ট জ্বালানোর জন্য। এই যে অন অফ করতে পারবেন, হাই লো করতে পারবেন। খুব হ্যাভি ভাই, এটা ওয়েট আছে 1 কেজির উপরে, আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা 16,000 এমএএইচ এম্পিয়ার, এক একটা ব্যাটারি 4000 করে। দেখেন তীরের মতো আলো যায়। যারাই নেবেন আমাকে নক করবেন, আর 64 জেলা হোম ডেলিভারি দিতে পারবো। মাল খুব সীমিত আছে, যারাই নেবেন অবশ্যই দ্রুত বলবেন। আগে ডেলিভারি চার্জ দিবেন, মাল হাতে পাওয়ার পরে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে রিসিভ করে নেবেন। হ্যাঁ? যারা আলো দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।